আচ্ছা, একটা হিসাব ভালো করে খেয়াল করবা, ঠিক আছে? তোমরা তিনজনে গেলা হোটেলে খাইতে, খাওয়ার পরে খাইলাম মোট 30 টাকা, তুমি দিলা 10 টাকা, তুমি দিলা 10 টাকা, তুমি দিলা 10 টাকা। এই 30 টাকা হোটেলে যে ছেলে আছে ওরা ডাক দিয়ে বললা, এই যে নাও তোমার টাকা, ম্যানেজার এনে দিয়ে আসো। হ্যাঁ কি করলো, তোমাদের কাছে টাকাটা নিয়ে ম্যানেজারের কাছে দেওয়ার আগে সে 10 টাকা তার পকেটে রাখছে, রেখিয়া 20 টাকা দিয়ে দিছে হলো ম্যানেজারে। হ্যাঁ, পরে হ্যাঁ কি করছে, আবার ঘুরে আইছে, হারিয়া ওই 10 টাকা ভাঙাইয়া 2 টাকা তোমার 2 টাকা তোমার 2 টাকা, মানে 2 টাকা 2 টাকা ঘুরাইয়া দিছে, আর হ্যাঁ 4 টাকা নিয়ে নিছে নিজে। তাহলে তুমি কত দিছো টাকা?
8 টাকা।
8 টাকা। তুমি কত দিছো?
8 টাকা।
তুমি তাহলে 3 8 কত? 24। আর ওই ছেলের কাছে আছে 4 টাকা, কত হইলো? 24 আর 4 কত? 28। টাকা দিছিলা কত? 30। তাহলে খরচ হইলো 3 8 24, আর ওই ছেলে নিচে 4 টাকা, তাহলে আর 2 টাকা কই গেল? হিসাবটা পারলে একটু কমেন্টে জানান, আর তোমরা হিসাবটা আমরা দেও।